আটশো টাকায় দুইটাই বগান ম্যাক্স, সাথে বাহাত্তর লেভেলের আইডি, সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের মাঝে নিয়ে আসলাম। হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি নাহিদ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আইডি কালেকশন। আজকের আইডিতে যাচ্ছে বাহাত্তর লেভেল দুইটাই বগান ম্যাক্স, এত ভালো আইডি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট অফারে আটশো টাকায় বিক্রি করা হবে। আপনারা যে আমার পেজে এত সাপোর্ট দিয়েছেন সেই জন্য আজকের আইডি গিভ কালেকশনে সত্তর পার্সেন্ট অফারে বিক্রি করা হবে। কারণ আপনারা যে আমার পেজকে এত সাপোর্ট দিয়েছেন, এত দূর নিয়ে আসছেন, সেই জন্য গিভ কালেকশনে আটশো টাকা দাম রাখা হয়েছে। প্রথমে আমার কথা মনোযোগ সহকারে শুনেন, তারপর আইডি কিনতে যান, তাহলে অনলাইন থেকে নেক্সট টাইম আইডি নিতে হলে প্রতারিত হবেন না। আপনারা আমার কাছ থেকে আইডি নেন বা না নেন, আমার পেজ যাচাই বাছাই করে নেবেন। যদি ভালো লাগে, বিশ্বস্ত মনে হয়, তখন ডিল করবেন। আমাদের কাছ থেকে একটা আইডি নিলে সারা জীবন সেফ পাবেন। আপনার কষ্ট টাকাগুলো কেউ মেরে না খায়, সে বিষয়ে সবসময় আমি ভালো সাজেশন দিয়ে থাকি। আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে আপনার টাকা মেরে দিব, এটা স্বাভাবিক মনে করতে পারেন। বর্তমান যে প্রচুর স্ক্যাম হইতেছে সেই জন্য আমি প্রত্যেক ভিডিওতে সতর্ক করে দেই, আপনারা হুটহাট করে কোনো পেজ থেকে আইডি কিনবেন না। যার কাছ থেকে আইডি কিনবেন তার পেজ যাচাই বাছাই করে নেবেন, তারপর যার আইডি কাছ থেকে আইডি নেবেন তার ভোটার আইডি কার্ড পিক নেবেন, যদি কোনো সমস্যা হয় তার বিরুদ্ধে সাইবার মামলা করতে পারবেন। আরেকটা কথা গাইস, আপনারা জানেন আমি তিন বছর যাবত অনলাইন আইডি কেনা বেচা করতেছি। আমি একজন হুজুর মানুষ, সততার সঙ্গে আইডি বিক্রি করতেছি বলাই আপনারা আমার পেজকে এত সাপোর্ট দিয়েছেন। সেই জন্য আজকের আইডি কম দামে বিক্রি করা হবে, মাত্র ডিসকাউন্ট অফার দিয়ে। পাঁচশো টাকার এক হাজার টাকা বড় বিষয় না, বিশ্বাসের সঙ্গে যদি একটা আইডি বিক্রি করি আপনার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হবো, সম্পর্ক হলো বড়, টাকা আজকে আছে কাল নাই। আর সবথেকে বড় কথা, আমি একজন হুজুর মানুষ, মুসলিম ঘরেও জন্ম নিয়েছি। আমরা জানি যে কারো এক টাকা যদি আজ কেউ প্রতারণা করে মেয়ের দেশ, এটার বিচার একদিন অবশ্যই দেওয়া লাগবে, এটা আমার বিশ্বাস আছে। আজকে যদি একটা আইডি আপনাকে বুঝিয়ে দিই, পরবর্তীতে আপনি আসবেন, আপনার বন্ধুরা আসবে আমার আইডি নেওয়ার জন্য। আমাদের একটা প্রত্যাশা থাকে যে আপনাকে একটা আইডি আজকে ঠিকঠাক মতো বুঝিয়ে দিলে নেক্সট টাইম আপনি আসবেন, আপনার বন্ধুদের সঙ্গে ডিল করতে পারবো আমরা। যারা যারা আমার আইডিটা নিতে চান আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমার পেজের রিভিউ দেখে বুঝতে পারবেন আমি ট্রাস্টেড নাকি ফেক। আর আমরা ফেস টু ফেস সরাসরি ডিল করে থাকি, যাদের ক্ষেত্রে সরাসরি নেওয়া সম্ভব তারা সরাসরি এসে দেখে করে নিতে পারবেন। আজকে আর বেশি কথা বলতেছি না, আবারও নিয়ে আসবো অন্য কোনো আইডি কালেকশন ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।